এই হলো জিন পাহাড়ের কেরামতি। মাসুদ ভাই, এখানে কিন্তু পানির বোতল দিয়ে অনেকেই ভিডিও করে।
জি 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 জি।
আমরা এখন দেখব যে পানির বোতল এখানে ফুল একটা পানির বোতল ভরা, একদম ফুল।
আহ, এই
দেখেন আমরা এই পানির বোতলটা এদিকে দিব, ওইদিকে ছুঁড়ে মারবো, দেখুন। ওকে, ওইদিকে ছুঁড়ে মারার পরে বোতলটা কিন্তু উল্টা এদিকে আসবে। দেখতেছেন দর্শক? এই পানি ক্যামেরাম্যান সামনের দিকে আসো।
খুব দ্রুত চলে যাইতেছে।
জি দেখুন কি স্পিডে এটি ভাগছে। আমি আবারও দিচ্ছি, দেখুন ওদিকে উপরের দিকে দিলাম, কিন্তু গড়াইয়া এদিকে চলে আসবে। তাও কি স্পিডে, আপনার সাইকেলের থেকে ফার্স্ট। ওকে বন্ধুরা, আমি এখন সাইকেল এখানে চেক করব যে আসলে সাইকেল মদিনার দিকে যায় কিনা।
From from where? Sudan?
Wow, আমি কিন্তু প্যাডেল দিচ্ছি না, আমার পাও নামানো।
من وين؟ Saudi? You are from Saudi? Okay, mashallah, mashallah.
দেখুন সাইকেল যাচ্ছে আস্তে আস্তে, দেখুন এই আস্তে আস্তে কিন্তু যাচ্ছে।
I'm from Bangladesh. Good, good, good. হ্যাঁ? Not English.
ও এই দেখেন পিছন দিকে নিয়ে যাইতেছে,
এটা এইরকম কেন হয়?
এই দেখেন, এই দেখেন,
মানে
করছিলাম, দেখেন বিশ্বাস হয় না।
বিষয়টা একটু অন্যরকম না?
এই দেখেন, এই রাখলাম গাড়ি, ঠিক আছে, এই আমার পাও, হ্যাঁ দেখেন,
তার কারণ হচ্ছে অটোমেটিক অটোমেটিক চলে যাচ্ছে নিচের দিকে।
হ্যাঁ ডালও যতই হোক এরকম যাওয়ার কথা না।
এটাই তো আমার তো কথা, এটাই যে যেমনই হোক তাই বলে এরকম হয়ে যাবে না।
দেখছেন দেখছেন, এই দেখেন এদিকে আসমু, একটু আসার পরে থামে যাবে এবং থামা থেকে আবার পিছন দিকে যাবে। দেখেন দেখেন, হ্যাঁ আমি দাঁড়ানো দাঁড়ায় থাকতে পারতাছি না। আসাদ ভাই চালান আপনার ইচ্ছা মতো। প্রথম ব্যক্তি যিনি সাইকেল নিয়ে এই ওয়াদি আল জিনে আসছে এবং দ্বিতীয় ব্যক্তি আমি যিনি সাইকেল নিয়ে ওয়াদি আল জিনে আসছি। আর মাসুদ ভাইকে সাইকেলে দিলাম, তার সাইকেলটা যেহেতু সমস্যা, তিনি এটা চালাক এবং তার ইচ্ছাটা পূরণ করুক। কেমন লাগছে ভাই, আসলে কি বিশ্বাস হয়? মাসুদ ভাই সাইকেল নিয়ে যাচ্ছে, আমরা দেখব যে আসলে কেমন স্পিডে যায়। দেখুন কি স্পিডে চলছে গাড়ি, আমরা দেখব। এখানে এখানে দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশি ফ্ল্যাগ বাহী মাসুদ ভাইয়ের সাইকেল সামনে দেখা যাচ্ছে ঘোড়া দৌড়ছে। দেখুন ঘোড়া কিভাবে দৌড় দিচ্ছে, ভাগছে ঘোড়া। দেখুন সাইকেল কত স্পিডে চলে যাচ্ছে, মোটামুটি তিরিশ স্পিডে। এখন আমাদের গাড়ি চলছে, কিন্তু গাড়ির আগে চলে যাচ্ছে সাইকেল। দেখুন অটোমেটিকলি সাইকেল চলে যাচ্ছে মদিনার দিকে।
খুবই আশ্চর্যজনক একটি ঘটনা, সাইকেলও কিন্তু মদিনার দিকে ছুটে চলছেন ফুল স্পিডে। দেখুন একটা প্যাডেলও কিন্তু মারছেন না এই মাসুদ ভাই। গাড়ি কিন্তু তিরিশ প্লাস স্পিড, তার মানে সাইকেল পঁয়ত্রিশে পঁয়ত্রিশে চলছে। দেখতেই পাচ্ছেন সাইকেল কত স্পিডে যাচ্ছে। ওয়াও, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। এই হলো জিন পাহাড়ের কেরামতি। একটা প্যাডেলও দেওয়া লাগছে না, গাড়ি অটোমেটিক যাচ্ছে তো যাচ্ছেই। দেখুন বন্ধুরা, সাইকেল কিন্তু এখন পঞ্চাশ প্লাস স্পিডে চলছে। পঞ্চাশ প্লাস স্পিডে সাইকেল এখন মদিনার দিকে ছুটে চলছে জিন পাহাড় থেকে, সেই রহস্যময় জিন পাহাড় যেখানে যে কোনো জিনিস মদিনার দিকে ছুটে চলে। আর সাইকেল আপনি ভাবা যায়, এটা কিন্তু অতটা ঢালু না, তারপরেও এখানে কি পরিমাণ স্পিডে এই গাড়ি সাথে সাথে কিন্তু সাইকেল ভাগছে। যেখানে দেখুন পাঁচচল্লিশ স্পিডে এখন বর্তমান চলতেছে, আর সেখানে আমাদের সাইকেল সেম পাঁচচল্লিশ স্পিড পঞ্চাশ স্পিডে চলছে। এই জায়গাটা একটু ঢালু, হয়তো বা এখানে আর একটু বেশি স্পিডে চলবে। এবং আমাদের সাথে সাথে ছুটে চলছেন আমাদের মাসুদ ভাই সাইকেল নিয়ে। ওয়াও, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, খুবই সুন্দর। গাড়ি যদি আমরা ব্রেক না করতাম তাহলে গাড়ি কিন্তু একশো বিশ একশো চল্লিশ পর্যন্ত স্পিডে চলে যায় এই জায়গাটিতে। দেখুন এখন কিন্তু গাড়ি প্রায় পঞ্চাশের প্লাস চলছে, পঞ্চাশ প্লাস স্পিডে। আর সাইকেল কি দ্রুত ঘুরছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। দেখতে আমাদের মাসুদ ভাই কিন্তু চলে আসছে। দেখুন ভাই, কেমন লাগছে ভাই?
ভাই মানে সাইকেলের গতি এত উঠে পড়ছে যেটা মানে আ এতটা প্রত্যাশা করার মতো না।
নিয়ন্ত্রণ করা আপনার কন্ট্রোল হয়ে কন্ট্রোল করা কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ? আ আ আ একটু তো কষ্ট হইছে, বাট ওইটা বিষয় না। মূল বিষয় হচ্ছে যে, যে পরিমাণ এটার যে রাস্তা, এত স্পিড উঠার কথা না। স্পিডটা আরো কম হওয়ার কথা। কিন্তু স্পিড তো উইঠা গেছে ষাট ষাটের উপরে, ষাট সত্তর অলমোস্ট কাছাকাছি। তো মানে এটি আমি আমি আমার নিজের ব্লগ
আরো পাঁচ কিলোমিটার রাস্তা আপনি যাইতে পারবেন এইভাবেই।
বুঝতে পারছি। মানে আমি আমার ব্লগে ঠিক একই কথাই বলতেছিলাম যে আ আমি তো পৃথিবীর বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াইছি। কিন্তু উঁচু-নিচু আমিও ঘুরছি। কিন্তু এরকমের এইখানের মতো ফিলটা একটু ডিফারেন্ট পাচ্ছি আরকি।
আচ্ছা আমি একটু চালাই দেখি।
অবশ্যই, অবশ্যই। আচ্ছা।
দেখুন আস্তে আস্তে যাবে এরকম আরো পাঁচ কিলোমিটার রাস্তা। দেখুন গতি কিন্তু আস্তে আস্তে বাড়তেছে। দেখুন আমার সাইকেল আবার রানিং করে দিছি, গতি খুব দ্রুত যাচ্ছে, স্পিড শুধু বাড়তেছে। দেখুন এখন আমার উপরের দিকে যাইতে হলে খুব খুব কষ্ট হচ্ছে, এত স্পিড আমি চালাচ্ছি, তারপরে গাড়ি কিন্তু ভাগতেছে না।
ওয়াও, খুব কষ্ট হচ্ছে, মনে হচ্ছে বড় কোনো পাহাড়ের ঢালুতে উঠছি। আল্লাহ আকবার, গাড়ি পিছনের দিকে যাইতেই চায় না। দেখুন কি কষ্টটা হচ্ছে, এত স্পিডে গাড়ি কত দ্রুত স্লো হয়ে গেল। দেখুন এখন আবার আমাকে পিছনের দিকে নিয়ে যাবে। দেখুন এখান থেকেই, এই দেখুন, এই দেখুন, এই দেখুন গাড়ি কীভাবে পিছনের দিকে যায়। এই দেখুন, ওরে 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 ওরে, এই জিনে টানে, জিনে টানে ভাই, জিনে টানে ভাই, জিনে টানে। ওরে ভাই, সাইকেল চলেই না। আহ আহ, অসাধারণ, অসাধারণ। আসলে কি বলবো যে এই দাঁড় করানো জিনিস। দেখেন এদিকে আমি আরেকটা জিনিস দেখব যে কাঁচামাটিতে এখানেও চলে কিনা গাড়ি। এখানে চলে না, এখানে গাড়ি উঠে যায়। এই দেখুন কাঁচামাটিতেও কিন্তু চলে যাচ্ছে। দেখুন, দেখুন সবাই, এই দেখুন একদম কাঁচামাটি, যেখানে গাড়ির চাকা কাঁচা মাটিতে আমি একদম, দেখুন এখানে কিন্তু গাড়ি সাইকেল চলে যাচ্ছে। ওরে বাবারে কি স্লিপ খায় গাড়ি কিন্তু চলে। দেখুন দেখুন কত স্পিডে গাড়ি, হ্যাঁ আস্তে করে স্লো হয়ে যাবো, এক একদম অল্প সময়ের ভিতরে স্লো হয়ে পিছন দিকে নিয়ে যাবে। মনে হচ্ছে যে মানুষ টানতেছে পিছন দিকে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই আপনি শুধু নিউট্রালে ধরে রাখবেন, গাড়ি দেখবেন একা একা চলে যাচ্ছে। মনে হয় ভাই পিছন থেকে কেউ টাইনা ধরছে, বুঝছেন? এমন মনে হয়, মনে হয় পিছন থেকে কেউ টাইনা রাখতেছে। সাইকেল একটা পেদেল দিলে কত দূর চলে যায় আমার সাইকেল, সেই সাইকেল এখানে থামে যায়। Thank you সবাইকে।